আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চোখে যা দেখি ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আজ পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ, তেইশ থেকে পঁচিশ সাল প্রায় আঠারো উনিশ মাস চলে গেল। আমরা যারা তেইশ সালের আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এখনও অপেক্ষায় আছি জমা দিয়ে। তো যাই হোক, একটা বন্ধ গিয়েছে, আজকে নতুন করে এম্বাসি খুললো বা ভিএফএস থেকে আমরা এই বন্ধে দিয়েও কিন্তু ভালো নিউজ দেখেছি। দুই হাজার তেইশ এবং চব্বিশে যারা জমা দিয়েছেন অনেকেই রিজেক্ট হয়ে গেছেন, যে মালিক প্রত্যাহার করে নিয়েছে এই কারণে। অনেকেই ভিসা পেয়েছেন, অনেকেই দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর অক্টোবর জমা দিয়েও ভিসা পেয়েছেন, স্ক্যান কপি জমা দিয়েও ভিসা পেয়েছেন। যাক, এটা খুশির খবর। মেন কথা হচ্ছে গিয়ে রিজেক্ট যদি থাকে, যেই দিনই জমা দেন, আপনি এক বছর আগে জমা দেন আর তিন বছর আগে জমা দেন আর কালকে জমা দেন, যদি রিজেক্ট থাকে অবশ্যই আপনি ভিসা পাবেন। এবং আগে জমা দিয়েছেন বলে আগে পাবেন বা পরে জমা দিয়েছেন বলে পরে পাবেন এমনটা নয়। আর আমরা এই গত কয়েকদিন মোটামুটি ভালো কয়েকটি সিটি দেখলাম, যেমন অ্যাভেলেনো বা পালেরমো, ফগিয়া, তারপরে তারাম্বো, তেরেস্তা, আরও অন্যান্য সিটি আছে যেগুলো এখন আমার নাম মনে পড়ছে না। এই সিটিগুলো থেকে রিজেক্টও হয়েছে, ভিসাও পেয়েছে। বড় কিছু সিটি আছে যেমন মিলান, রোম, নাপোলি, এগুলো আসলে এখন পর্যন্ত ওই হারে আমরা শুনি নাই যে ভিসা পেতে বা রিজেক্ট হইতে। তবে ভিসার হার থাকবে মোটামুটি ধরেন আমাদের যে ধারণা আর কি টেন থেকে ফিফটিন পার্সেন্ট, বাকি এইটি থেকে এইটি ফাইভ পার্সেন্টই হচ্ছে কি রিজেক্ট খাবো আমরা। যদিও দু হাজার তেইশ সালে অনেকই রিজেক্ট দিয়েছে জমা দিয়ে, আমরা দেখেছি নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি চব্বিশের অনেকেই মানে রিজেক্ট হয়েছেন। তো তারা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে যে তাদের খুব তাড়াতাড়ি ডিসিশন চলে আসছিলো এবং তারা অনেকেই নতুন করে আবেদন করেছেন বা অনেকে অন্য কোনো দেশে চলে গেছে, অন্য কোনো সংস্থান চলে গিয়েছে। কিন্তু আমরা কপাল হারা বা আমাদের ভাগ্যে কী আল্লাহ ভালো জানে। আমরা দীর্ঘ আঠারো মাস, ষোলো মাস, পনেরো মাস ধরে বসে আছি এবং যারা নতুন জমা দিয়েছেন তারাও চার মাস, ছয় মাস, সাত মাস, আট মাস জমা জমা দিয়ে বসে আছেন। জানি না আমাদের ভাগ্যে কী আছে। তো আজকে পাঁচই জানুয়ারি, আজকে অনেকেই শোনা যাচ্ছে আর কি, অনেকেই বলতে ঢাকা, চিটাগং, সিলেট মিলিয়ে প্রায় আপনার একশোর কাছাকাছি অথবা একশো থেকে একটু বেশি এই ধরনের ভিসা পেয়েছে এবং অনেকেই রিজেক্ট হয়েছেন। রিজেক্ট হওয়ার মেন কারণ হচ্ছে গিয়ে প্রত্যাহার করে নিয়েছে। গত কয়েকদিন যাবৎ অনেক মানে সিনিয়র ভাইরা আছে যারা ইতালি থাকেন বা যারা আমাদের এই বিভিন্ন গ্রুপগুলোতে আছেন, আমাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন, ওনারাও বলতেছে যে আপনারা আপনাদের যে মাধ্যম আছে যার মাধ্যমে আপনারা আবেদন করেছেন সেই মাধ্যমকে বলেন যে আপনাদের মালিককে যেন ইনফর্ম করে, যেন প্রেফুত্তরায় মেল করে বা প্রেফুত্তরে যায় বলে যে আমাদের আমার এই লোকটা কেন দিচ্ছিস না, কেন এতদিন আটকে রাখছিস, আমার লোক লাগবে, আমার কাজের এই সমস্যা হচ্ছে, এই ধরনের এক্সকিউজ দেখিয়ে তাদেরকে যেন মেল করে বা ওদেরকে মানে মানে প্রেফুত্তরে যায় যে জানায়, যাতে করে যারা পেন্ডিংয়ে আছে, যারা এখন আবেদন করে বসে আছি তাদেরকে খুব তাড়াতাড়ি ভিসা দিয়ে দেয়। তো আজকে কিছু ভাই দেখলাম যারা হচ্ছে গিয়ে মানে ভিসা পেয়েছেন বা রিজেক্ট হয়েছেন, তাদেরও এই ধরনের কিছু কথা আমি জানতে পেরেছি। তো কিছু ভয়েস আপনাদেরকে শোনার চেষ্টা করি, শুনেন, তো বাকি আলোচনা পরে করছি।
ও আজকে কালেক্ট করছে, এটা বাস্তবে আজকে কালেক্ট করছে, চিটাগাং থেকে কালেক্ট করছে, কিন্তু ওনার সাথে আরো হয়েছে পঁচিশ থেকে ত্রিশ জনের ভিসা পাইছে। আমার এলাকার কিন্তু ভাই, একদম বাস্তব কথা। আহ আপনি যে কোনো সময় আমার বলেন, আমি এর প্রমাণ দিতে পারবো। আহ ও আমার সাথে কোনো মিথ্যা কথা বলেন, ও আমার এলাকার। কিন্তু পঁচিশ ত্রিশ জন পাইছে তিন চার দিন আগে ঢাকা থেকে। অনেক ওনার সাথে একজন পরিচিত হইল যে আমার এলাকার, এর ফলে ওনার পরিচিত যত সবই ভিসা পাইছে। ও ওখান থেকে কালেক্ট করছে কয়েকজনে ঢাকা থেকে, কয়েকজনে সিলেট থেকে। চিটাগাং হওয়ার কারণে ও একটু লেট হয়ে গেছে, এই জন্য আজকে কালেক্ট করছে। আর আজকে চিটাগাং কালেক্ট করার কারণে উনি নিজের চৌকে দেখছে যে পঁচিশ থেকে ত্রিশ জনের ভিসা হয়েছে। এটা আপনার, আমরা তো, আমিও চাইলে ওই মেসেজ দিতে পারি গ্রুপে, কিন্তু আমার কথা তো সবাই তো আর বুঝবে না বা শুনবেও না। তো আপনারটা আপনি দিলে সবাই একটু খেয়াল করে শুনবে। সবার ভালোর জন্য বলতেছি আহ যে সবার মালিক মালিককে বলেন চাপ দেওয়ার জন্য। এটা মেইন হওয়ার, এই এই বাইকগুলোর ভিসা হওয়ার মেইন রিজন হয়েছে গিয়া যে ওনার বাইক খুব বেশি চাপ দিছিল, বুঝছেন তো? মালিক ইমেল করছিল, এই জন্য খুব তাড়াতাড়ি হয়েছে, এইটাই আর।
এই যে এই ভাইটি বলল যে চিটাগংয়ে যিনি গিয়েছেন তোমার চোখে দেখা পঁচিশ থেকে তিরিশ জন ভিসা পেয়েছেন এবং অনেকেই রিজেক্ট হয়েছেন। তো রিজেক্ট হওয়ার মেন কারণ হচ্ছে গিয়ে মালিক প্রত্যাহার করে নিয়েছে, এক বছর যাবৎ বসে আছে বা দেড় বছর যাবৎ বসে আছে, সেই মালিকের এই লোকগুলা ভিসা হচ্ছে না, এই কারণে বা নতুন মানে নতুন ফ্লুসি আসতেছে, সেখানে সে আবেদন করবে হয়তো বা এই কারণে আবেদন করতে পারতেছে না। তোমার তো অনেক কর্মী মানে নুলস্তা উঠে আছে, সেগুলো আগে আসুক বা সেগুলো আগে মানে ইয়া মানে মানে এই ভিএফএস থেকে বা সরি মানে এম্বাসি থেকে একটা ফলাফল আসুক, তারপরে তুমি নতুন আবেদন করো, এই ধরনের হইতে পারে, জানি না। এই কারণে হয়তো বা ওই মালিক প্রত্যাহার করে নিয়েছে, ঠিক আছে আমার যেহেতু আগেরগুলো মানে লোক আসতেছে না পারতেছে না, সো আমি এগুলো প্রত্যাহার করে নিচ্ছি, নতুন করে আমি আবেদন করবো, এই ধরনের হইতে পারে। সো ভাই আমাদের যে মাধ্যমগুলো আছেন, যদি আমার এই ভিডিও কোনো মাধ্যম দেখে থাকেন, আমার বা অন্য কারো যে কোনো এক্স ওয়াই জেড মাধ্যম দেখে থাকেন, দয়া করে আপনারা যদি এখনও কাগজ প্রত্যাহার না হয়ে থাকে তাহলে দয়া করে মালিকের সাথে কন্ট্যাক্ট করে মালিকের সাথে যোগাযোগ রাখেন এবং মালিকের স্পিড আইডি দেখেন যে কী অবস্থায় আছে। তবে অবশ্য এমআইসি যে স্টেপে থাকে আমরা যে জানতে পেরেছি সেই স্টেপে থাকলেও এখন কিন্তু অনেকেই প্রত্যাহার হচ্ছে। এখন এটা কতটুকু সত্য বা কতটুকু এটার ভিত্তি আছে যে এমআইসি থাকলেই যে ভিসা হবে, এটা আসলে এখন একটু প্রশ্ন সম্মুখীন হয়ে গেছে। এতদিন এতদিন আমরা জানতাম এমআইসি থাকলে ভিসা হবে ইনশাল্লাহ, কিন্তু এখন যে অনেকে শুনলাম বা অনেকে বিভিন্ন গ্রুপে মেসেজ দিয়েছে যে তার মানে নুলস্তা এমএসসি স্টেপে আছে, স্পিড আইডি চেক করে দেখে, তারপরেও কিন্তু সে প্রত্যাহার হয়ে গেছে। এখন আসলে কোনটা যে সঠিক কোনটা যে কি আসলে আল্লাহ তাআলা ভালো জানে। আসুন আরেকটা বয়স শুনি।
ওই ভাই ব্রাদাররা কালেকশনে গেছিল, ওদের সব মালিক প্রত্যাহার করছে। আর ওই ভাই বললো আর কি বে- বেশ কিছু বিষয় হয়েছে, আনুমানিক তো পঁচিশ প্লাস বিষয় হয়েছে। আর হচ্ছে আপনার ওই মালিক প্রত্যাহার মূ- মূলত হয়েছে। আর মালিক বলতেছে প্রত্যাহার করে নাই, আর ভিএফএস করে যে পেজ দিছে, পেজ আর কি বলা আছে যে প্রত্যাহার। এখন
যারা ভিসা পাইছে বা এর মধ্যে চব্বিশ সাল বেশি, আর তেইশ সালে মাত্র কয়েকজন আছে।
আমার ডেটগুলো বলে নাই, বললো যে ভাই চব্বিশ সালের বেশি আর তেইশ সালে কয়েকজন আছে আর কি, এটা এটুকু বলছে আর কি।
আজকে আমি কালেকশন করলাম, এখন আমি ভিএফএস এ আছি। ওকে, সো আমারটা রিভোকেট আসছে। ওকে।
যে এই ভাইয়ের মেসেজও একই কথা, যে আসলে মালিক যে আছে মালিক প্রত্যাহার করে নিয়েছে, মালিককে যারা এখন প্রত্যাহার করে নেয়নি সেই মালিককে আমাদের মাধ্যমগুলো যেন একটু কথা বলে, একটু ফোন করে, বা যদি সম্ভব হয় কাজের গ্যাপের টাইমে যদি পারে সরাসরি যে কথা বলতে, যে আমার এই যে এই যে লোকগুলো তো নুলস্তা উঠছে তাদের প্রত্যাহার করিস না, তারা আসবে, তারা অ্যাক্টিভ আছে, বা মালিককে দিয়ে একটা মেল করানো প্রেফেত্তুরাতে অথবা প্রেফেত্তুরা যাওয়া, বা যেখানে গেলে কাজ হবে এই বিষয়ে আসলে যারা ইতালিতে থাকেন তারা আসলে ভালো জানেন না। আমরা তো শুনে শুনে অভ্যস্ত, আমরা তো মানে একদম বাস্তব অর্থ জানি না। আমরা বিভিন্ন মানুষের কাছ থেকে বিভিন্ন আপডেট জানি, সেখান থেকে হয়তো বা মাধ্যমগুলোকে ফোন দিয়ে জানার যত্ন করি, হয়তো তাদের কাজে ডিস্টার্ব হয়, কিন্তু কিছু করার নাই। আমরা একটা টেনশনে আছি, একটা এই মানে কষ্টের মধ্যে আছি যে আজকে আঠারো মাস, পনেরো মাস, বিশ মাস অপেক্ষা করার পরে যদি আমরা প্রত্যাহার করার কারণে যদি আমরা রিজেক্ট হয়ে যাই, তাহলে আমাদের টাকাও গেল, সময়ও গেল, এবং যারা মাধ্যম আছেন, যারা এখানে দৌড়াদৌড়ি করেছেন, উকিল ধরেছেন, উকিলের কাছে গিয়েছেন, বিভিন্ন কাগজপত্র ডকুমেন্ট দিয়েছেন, বিভিন্ন চেষ্টা করেছেন, বিভিন্ন ফোন করে, তাদেরও মানে সময় নষ্ট, তাদেরও পণ্ডশ্রম। যদি একটা ভিসা হয় তাহলে দেখা যাচ্ছে তাদেরও একটু লাভবান হয়, আমরাও আমাদের রিজিক থাকলে আমরা যদি যেতে পারি তাহলে আমাদেরও একটা কর্মসংস্থান তৈরি হবে, বা আমরা একটা ফিউচারের জন্য আমরা দেখা গেছে যে অনেকে মিডল ইস্ট থেকে চলে এসেছি। আমার জানার মতে প্রায় দশ থেকে পনেরো হাজারের মতো প্রবাসী যারা অন্য দেশে কর্ম ছিল, ভিসা ছিল, সেখান থেকে এই নুলস্তা পাওয়ার কারণে চলে আসছে। তাদেরও মানে যদি ভিসা না হয় তারাও তারাও সে কর্মীহীন, বর্তমানে কর্ম মানে কর্মহীন, তাহলে তাদেরও এই মানে আঠারো মাস পনেরো মাসের যেই কষ্ট ভোগান্তি সেগুলোও একটা ইয়া হইলো না, তারা মানে পণ্যশ্রম হইলো, বৃথা হইলো। তো দয়া করে যদি কোনো মাধ্যম আমার এই ভিডিওটি দেখে থাকেন বা আমার এই কথাগুলো শুনে থাকেন, দয়া করে আপনারা আপনাদের সময় বের করে একটু কষ্ট করে একটু কষ্ট করে আমাদের দিকে চেয়ে একদম মানে এটা আপনার দায়িত্বের মধ্যেই পড়ে, তারপর আমি রিকোয়েস্ট করতেছি আপনাদের কাছে যে দয়া করে আপনারা একটু যান, আপনাদের যে মালিকগুলো আছে, ইতালিয়ান মালিকগুলো আছে, তাদেরকে বোঝানোর চেষ্টা করেন, তুই একটু মেল কর বা তুই একটু ইয়া কর বা তোর স্পিড চেক করে দেখ যে কী অবস্থায় আসছে বা কোন ডকুমেন্ট চাইছে কি না। কারণ খুব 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 কম সময় দেয়, আমরা অনেকেই জানি সাত থেকে দশ দিন সময় দেয় যে কিছু ডকুমেন্ট দেওয়ার জন্য। যদি না দেয় তাহলে সুইতে যে মানে যেই মানে ইমিগ্রেশন অফিস আছে সেখান থেকে আপনার যদি মানে মালিকের কাছ থেকে কোনো ধরনের রিপ্লাই না পায়, আনসার না পায়, তাহলে তারা মনে করে যে এই মালিক মানে লোক নিতে চায় না, বা এই মালিক হচ্ছে গিয়ে ভুয়া মালিক বা জাল কাগজ, সেই কাগজ চিন্তা করে এগুলোকে মানে ইয়ে করে দেয়, মানে আপনার প্রত্যাহার করে নেয়। তো আপনারা মানে আমি কি বলবো, এই চব্বিশে যারা লাস্ট ফ্লোসিতে যারা আবেদন করেছে তারা অনেকে ভিসা পাচ্ছে, এবং আমি দেখেছি আপনার সেপ্টেম্বরে জমা দিয়ে আপনার এই এই ডিসেম্বরে কত তারিখে ভিসা পেয়েছে, তারপরে দিয়ে ডিসেম্বরের আপনার চার তারিখ না কয় তারিখে আবেদন করে আবার রিটার্ন নিয়ে আসছে দশ না এগারো তারিখে, রিটার্ন নিয়ে এসে আবার জমা দিয়েছে ডিসেম্বরের বিশ না বাইশ তারিখে, তারপরে সে আজকে মানে ভিসা পেয়েছে, এই ধরনের দেখা যাচ্ছে। আসলে মালিকের ডকুমেন্ট ঠিক আছে এবং মালিক লোক চায়, মালিকের মানে কর্মী দরকার বা মালিকের সকল কাগজ ঠিক আছে, সেই লোকগুলাই কিন্তু বা মালিক যে মালিক মেল করতেছে, ফোন করতেছে, যে বা উকিলের মাধ্যমে চাপ দিচ্ছে বা উকিল যে পেপার বলতেছে আমার লোকগুলো কেন দিচ্ছিস না, এই বিভিন্ন মানে এই চাপের কারণে কিন্তু তারা মনে করে যে হ্যাঁ ঠিক আছে, এই মালিক হয়তোবা তার লোক লাগবে, তার কর্মী লাগবে, তাকে ভিসা দেওয়া হোক, এবং ইতালিতে তারা মেল করে দেয় বা বা তাদের যেই মানে তথ্যগুলো পাঠায় দেয় যে হ্যাঁ এই লোকগুলোকে ভিসা দাও বা এই লোকগুলোকে আমরা কোনো ধরনের কিছু পাইনি, প্রত্যাহার করে দাও। তো আপনাদেরকে বারবার একই কথা ঘুরে ফিরে বলতেছি, আপনারা দয়া করে কষ্ট করে আপনারা মালিককে একটু ইনফর্ম করেন, মালিকের সাথে যোগাযোগ রাখেন। হয়তো আমাদেরকে বুঝ দেন যে হ্যাঁ মালিকের সাথে যোগাযোগ আছে, ইনফর্ম আছে, কিন্তু হয়তো আপনাদেরও একটা মানে কর্মব্যস্ততার কারণে আপনারাও সবসময় যোগাযোগ রাখতে পারেন না। দয়া করে একদিন দুদিন তিন দিন পর পর হলেও একটু মালিকের সাথে যোগাযোগ রাখেন যে আমার এই কাগজগুলো তো যেই নলস্তগুলো উঠছে এগুলো ঠিক আছে কিনা। তো এই আর মানে বয়স মানে ভিডিওটা বেশি লম্বা করবো না, অনেক বড় বড় হয়ে যাচ্ছে। তো মেইন কথা বুঝতে পেরেছেন যে মোটামুটি যাদের কাগজ ঠিক আছে তারা ভিসা পাচ্ছে এবং তেইশ সালের হচ্ছে, চব্বিশ সালের হচ্ছে, বিভিন্ন সিটির হচ্ছে। তো দেখা যাক, মাত্র তো আজকে মানে অফিস খুললো, মানে এম্বাসি খুললো, তো আমরা এই সপ্তাহ দেখি এবং আগামী সপ্তাহ দেখি তাদের মানে ফলাফল কী আসে, তাদের মানে কার্যক্রম কেমন চলে, কেমন ভিসা পায়, কেমন রিজেক্ট পায়। তাহলে আমরা বুঝতে পারবো আসলে তারা যে বলে আসছিল, আমাদের মাধ্যমগুলো আমাদের বলে আসছিল যে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে তোমাদের একটা রেজাল্ট চলে আসবে। তো সেই অপেক্ষায় আমরা এতদিন মানে বসেছিলাম, তো এখন সেই সময় চলে এসেছে, দেখে দেখা যাক কী হয়। আর এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আমাদের মতো অনেক ভুক্তভোগীরা আছে, মানে আপডেট জানতে চায়, সো আপডেট মানে দেখলে ওরা একটু মানে বুঝতে পারবে যে আসলে কী কী করণীয়, কী করা লাগবে। তো অনেকের হয়তো বা উপকার হতে পারে। তো দয়া করে শেয়ার করে দিবেন। যারা এই চ্যানেলটি নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তী আপডেট বা ভিডিও আপনাদের কাছে চলে আসে এবং আপনারা আপনাদের আপডেট জানতে পারেন। তো ভালো থাকবেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।